এক যুদ্ধের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঢাল হারিয়ে যায়। তিনি বহু খোঁজাখুঁজি করার পরেও সেই ঢালটি আর খুঁজে পাননি। কিছুদিন পর তিনি দেখতে পেলেন এক ইহুদি ব্যক্তি সেই ঢালটি ব্যবহার করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি লোকটিকে বলল, ভাই, এই ঢালটি আমার। তখন ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, না ভাই, এই ঢালটি আমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি তৎকালীন আরবের বিচারকের কাছে নিয়ে যান। বিচারক একজন মুসলিম, উভয় পক্ষকে ডাকলেন। বিচারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার কি কোনো প্রমাণ আছে যে ঢালটি আপনার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার কাছে কোনো সাক্ষী প্রমাণ নেই। তখন বিচারক সাহেব বলল, আপনি সম্মানিত ব্যক্তি, কিন্তু ইসলামের নিয়ম অনুযায়ী প্রমাণ ছাড়া কাউকে দোষী বলা যায় না, তাই এই ঢালটি ইহুদির হাতেই ফিরিয়ে দেওয়া হবে। এই ঘটনাটি ইহুদি ব্যক্তিকে অবাক করে তোলে। সে বলল, একজন খলিফা হয়ে আপনি একজন সাধারণ মানুষের সঙ্গে আদালতে দাঁড়ালেন এবং যখন রায় আপনার বিপক্ষে গেল আপনি তা মেনে নিলেন। এরপর সেই লোকটি বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত নবী ও রাসূল। সেই ইহুদি তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করে। এই ঘটনা আমাদের এই শিক্ষা দেয় যে ইসলাম কেবল একটি ধর্ম নয়, এটি একটি ন্যায় বিচারের জীবন ব্যবস্থা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমরা শিখি যে সত্য ও ন্যায় বিচারের পথ চললেই মানুষ ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারে। বন্ধুরা, ইসলামকে জানুন, ইসলামকে মানুন আর সত্য ও ইনসাফের পথেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আরও এরকম islamic golpo পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।